হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব inter caste marriage নিয়ে, অর্থাৎ যারা যারা এসসি এবং জেনারেল ক্যাটাগরির সঙ্গে যারা বিয়ে করে থাকেন সেক্ষেত্রে গভর্নমেন্টের তরফ থেকে 25 থেকে 50 হাজারের মধ্যে একটা অ্যামাউন্ট গভর্নমেন্ট কিন্তু দিয়ে থাকে। এটাকেই বলা হয় inter caste marriage. অর্থাৎ ছেলে কিংবা মেয়ে একজন পাত্র কিংবা পাত্রী যে কোনো একজনকে হতে হবে এসসি ক্যাটাগরি, একজনকে হতে হবে জেনারেল ক্যাটাগরি। সেক্ষেত্রে আপনারা সরকারের কাছ থেকে কিন্তু আবেদন করলে টাকা পাবেন। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন প্রসেস এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে ইন্টারকাস্ট ম্যারেজের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সমস্ত বিষয়গুলো জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ওপেন করেছি Government of West Bengal Backward Class Welfare ডিপার্টমেন্টের অফিসিয়াল পেজ। এই পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজটি হচ্ছে এই অফিসিয়াল যে পেজটি, এটা নতুন অ্যাপ্লিকেশন যে পেজ সেটা ওপেন হয়েছে। আগে যে ইন্টারকাস্ট ম্যারেজের অ্যাপ্লিকেশন ফর্ম ছিল সেটা কিন্তু আলাদা ওয়েবসাইট থেকে হতো, ওয়েবসাইটটি রিসেন্টলি কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এই যে নতুন ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসবার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে ফর রেজিস্ট্রেশন অ্যাপ্লাই হেয়ার বলে একটা অপশান এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হেয়ার, এই যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে এটা আবেদন করবার জন্য। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদেরকে কিন্তু বলে দেবো। আর আপনারা সবসময় মনে রাখবেন আপনাদের কিন্তু বৈবাহিক জীবন 1 বছরের পুরনো হতে হবে, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট 1 বছরের পুরনো হতে হবে। এরপরে চলে আসবো আমরা অ্যাপ্লাই হেয়ার অপশানে ক্লিক করবার জন্য। এখান থেকে আমাদের কাস্ট সার্টিফিকেটের ডিজিটাল নাম্বার দিতে হবে। এরপরে তাদের এসসি কাস্ট, অর্থাৎ ছেলে কিংবা মেয়ে যারই এসসি ক্যাটাগরি যে, তার কাস্ট সার্টিফিকেট ডিজিটাল যে নাম্বারটি অনলাইন থেকে বের করে নেবেন যদি পুরনো কাস্ট সার্টিফিকেট হয় সেক্ষেত্রে। আর যাদের নতুন কাস্ট সার্টিফিকেট তাদের নতুন কাস্ট সার্টিফিকেট নাম্বারটি দেবেন। এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটি পুরোটা এখানে লিখতে হবে। এরপরের বক্সে আপনারা আপনাদের ডেট অফ বার্থ এখানে লিখবেন, ঠিক আছে। ডেট অফ বার্থ লিখবার পরে আপনাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যে অ্যাপ্লিকেন্টের ফোন নাম্বারটি আপনারা এই বক্সের মধ্যে টাইপ করবেন। তারপরের বক্সে চলে আসবো, মেল আইডি এখানে দিতে হবে এবং তার নিচের বক্সে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আপনাদের দিতে হবে, অর্থাৎ পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেটা আপনারা upper case, lower case, special character, সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। তো আমি এখানে সমস্ত তথ্যগুলো, ডিটেলসগুলো আমি এখানে ফিল করে নিচ্ছি। নেওয়ার পর আমরা এখানে নিচে যে সাবমিট বাটনটি রয়েছে সাবমিট বাটনে আমরা ক্লিক করব। তো বন্ধুরা, আমরা এখানে সমস্ত কিছু দেওয়ার পরে যখনই সাবমিট বাটনে আমি ক্লিক করছি, দেখতে পাবেন আপনাদের এখানে রেজিস্ট্রেশন কিন্তু দেখতে পাচ্ছেন your registration is complete successfully, এটাকে আমরা ওকে করে দেবো। রেজিস্ট্রেশন আমাদের হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাদের your caste certificate number আমাদের দেখাচ্ছে, your registration is complete successfully. Log in করবার জন্য মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে এখানে বলা হয়েছে। তার জন্য আমরা উপরে লগ ইন যে বাটনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করব।
তো বন্ধুরা, আমরা আবার মেন পেজে চলে আসলাম। এখান থেকে আমরা কি করব, এখানে আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে আমরা অ্যাপ্লিকেশন করলাম সেই ফোন নাম্বারটি আমরা এখানে দিয়ে দেবো। ফোন নাম্বার দেওয়ার পর নিচে পাসওয়ার্ডের একটি বক্স রয়েছে, যে পাসওয়ার্ডটি আমরা এখনই ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটি কিন্তু আমরা এই বক্সের মধ্যে টাইপ করব এবং নিচে ক্যাপচা কোডটি দেবো। ক্যাপচা কোডটি দেওয়ার পর নিচে যে সাবমিট বাটন, এখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটি এখানে খুলে গেছে, ড্যাশবোর্ড। এবার আমাদের কি করতে হবে, নিচে সেভ এবং কন্টিনিউ করতে হবে। আমাদের কাস্ট সার্টিফিকেট নাম্বারটি দেখাচ্ছে। এবার আমাদের এখানে কিছু কিছু ডিটেলস ফিল করতে হবে। যেমন এখানে প্রথমে অ্যাপ্লিকেন্ট যদি ছেলে হয় সেক্ষেত্রে মিস্টার দেবেন, মেয়েদের ক্ষেত্রে মিসেস দেবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে must belong to SC category থেকে যে বিলং করে তার ডিটেলসটা কিন্তু আগে আপনাদের এখানে ফিল করতে হবে। তো আমি এখানে নাম দিয়েই দিয়েছি, আগে নাম, ডেট অফ বার্থ, কাস্ট চলে এসছে। এখানে ফাদার্স নেম দেবো, যে এসসি ক্যাটাগরি তার ফাদার্স নেম আমি দেবো। যদি মেয়ে হয় মেয়ের বাবার নাম, ছেলে হলে ছেলের বাবার নাম এখানে দিতে হবে। এরপরে নিচে সাবকাস্ট দিতে বলা হয়েছে, আমি এখানে কিন্তু সাবকাস্টই দেবো। এসসির যে সাব ক্যাটাগরি থাকে সেই সাবকাস্ট আপনাদের কিন্তু অবশ্যই এই লিস্টের মধ্যে থেকে আপনারা চুজ করবেন। করার পর স্ক্রল করে নিচে আসবেন। তো বন্ধুরা, স্ক্রল করে যখন নিচে আসবেন দেখবেন প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্টের প্রেজেন্ট অ্যাড্রেস দিতে বলা হয়েছে। এখানে সেই অ্যাড্রেসটাই দেবেন যেটা আপনাদের আধার কার্ডের মধ্যে অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেসটা এখানে আপনারা মেনশন করবেন। তবে এখানে প্রথমে আসবো হাউস নাম্বার, রোড নেম অথবা ভিলেজ অর্থাৎ গ্রামের নামটা আপনারা এখানে দেবেন। তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস দিলেই হবে, সমস্ত দেওয়ার দরকার নেই। তো আমি এখানে গ্রামের নামটি আমি এখানে দিয়ে দিলাম, বা পাড়ার নাম দেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, এখানে সাব ডিভিশন অফিস এখানে চলে আসবে অটোমেটিক, চুজ করবেন। ব্লক না মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা দেবেন, কোন মিউনিসিপ্যালিটি সেটা দেবেন, যদি ব্লকে হয় কোন ব্লকে বাড়ি সেটা দেবেন। পোস্ট অফিসের নামটি আপনাদের এখান থেকে দিতে হবে, কোন পোস্ট অফিসের আন্ডারে আপনারা থাকেন। পুলিশ স্টেশনের নামটি এখানে দিতে হবে এবং লাস্টে পিন কোডটি দেবেন। তো ডিটেলসগুলো দেওয়া হলো। এবার আমরা কি করব, এখানে বলা হচ্ছে details of ID proof of applicant, অ্যাপ্লিকেন্টের আইডি প্রুফ ডিটেলস। যেমন প্রথমে আসবো ভোটার বা এপিক কার্ড, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। আধার কার্ডের নাম্বার আগে দিয়েছি, অটোমেটিক চলে এসছে। ভোটার কার্ডের নাম্বার, ডান দিকের বক্সে প্যান কার্ডের নাম্বার এবং নিচে আধার কার্ডের নাম্বার আছেই। তো এই তিনটে জিনিসের নাম্বার কিন্তু দিতে হবে, ছেলে মেয়ে দুজনেরই। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু আধার, প্যান, ভোটার সমস্ত কিছু ছেলে মেয়ে দুজনেরই কিন্তু নিয়ে বসবেন। তো আমি এখানে PAN card, voter card number দিয়ে দিলাম, আধার কার্ড নাম্বার দিয়ে দিয়েছি। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। তো বন্ধুরা, এবার আমরা স্ক্রল করে নিচে আসলাম। এবার চলে আসবো must belong to general category, অর্থাৎ এখানে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরি থেকে যে বিলং করে সে, অর্থাৎ ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। তো এখানে আমাদের যে অর্থাৎ পাত্র যে সে জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করে, তো তার ডিটেলস দেবো। এখানে প্রথমে নাম দিতে হবে, মিস্টার দিয়ে তার নাম আমি দিলাম। এবার তার ছেলের ফাদার্স নেম এখানে আমি দিয়ে দিচ্ছি। মেয়ে হলে মেয়ে নাম, মেয়ের ফাদার্স নেম এখানে আপনারা দেবেন। তো আমি সেক্ষেত্রে ছেলের নাম, ছেলের ফাদার্স নেম এখানে দিলাম। ছেলের ডেট অফ বার্থ আমাদের এখানে দিতে হবে।
তো এই ক্যালেন্ডারের মধ্যে থেকে ডেট অফ বার্থটি আমরা এখান থেকে কিন্তু চুজ করে দেবো। তো আপনারা আপনাদের ক্যালেন্ডার যেটা বেরোবে সেখান থেকে ছেলের ডেট অফ বার্থটি এখান থেকে চুজ করবেন। এরপরে চলে আসবো, এখানে জেনারেল ক্যাটাগরি অটোমেটিক চলে এসছে। কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ছেলের যে কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার সেটা দেবেন, মেয়ে হলে মেয়ের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর একটা অপশান আছে সাবকাস্ট। এবার এখানে মাথায় রাখবেন জেনারেল ক্যাটাগরি যে থেকে বিলং করছে, জেনারেল ক্যাটাগরির মধ্যে সাবকাস্ট হয়, যেমন কায়স্থ, মাহেশ্য, বৈশ্য, এরকম ধরনের, ব্রাহ্মণ, এরকম প্রচুর ধরনের কিন্তু কাস্ট হয়, সাবকাস্ট বলে এটাকে জেনারেলের। তো সেই সাবকাস্টই কিন্তু এখানে আপনাদেরকে লিখতে বলা হয়েছে। এখানে মাথায় রাখবেন আপনারা এই যে সাবকাস্ট, জেনারেলের কিন্তু একটা কাস্ট সার্টিফিকেট আপনাদের তুলতে হবে, সেটা আপনাদের যদি ব্লকে বাড়ি হয় ব্লক থেকে তুলবেন বা প্রধানের কাছ থেকে তুলবেন, আর যাদের পৌরসভায় বাড়ি তারা কিন্তু পৌরসভা থেকে একটা জেনারেল ক্যাটাগরি সার্টিফিকেট তুলে নেবেন এই সাবকাস্ট সহকারে। সেটা কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে, এটা কাজে লাগবে। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু সাবকাস্টটি জেনারেল ক্যাটাগরির যে সাবকাস্ট সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এবার চলে আসবো নিচে কো অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ এখানে যেহেতু আমি এখন বরের নাম দিয়েছি সেই জন্য বরের এখানে কিন্তু অ্যাড্রেসটা পুরোটা লিখতে হবে, কো অ্যাপ্লিকেন্টের পুরো অ্যাড্রেস লিখতে হবে, তার হাউস নেম, রোড নেম অথবা ভিলেজ, তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস আপনারা এখানে বসাবেন। আমি এখানে পাড়ার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা পাড়ার নেম বা গ্রামের নামটা দেবেন। আবার এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে আপনাদের। এবারে চলে আসবো sub division, sub division choose করবেন, এরিয়া ব্লক না মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা দেবেন, কোন মিউনিসিপ্যালিটি হলে কোন মিউনিসিপ্যালিটির আন্ডারে, ব্লকে হলে কোন ব্লকের আন্ডারে সেটা দেবেন, পোস্ট অফিসের নামটি নিচের বক্সে লিখবেন, পুলিশ স্টেশনের নাম লিখবেন এবং এখানে পোস্টাল পিনকোড যেটা সেটা দিতে হবে। দিয়ে স্ক্রল করে নিচে আসবেন। এবার নিচে আসবার পরে এখানে বলা হয়েছে details of ID proof spouse, অর্থাৎ কো অ্যাপ্লিকেন্ট। আমি যেহেতু এখানে বরের ডিটেলস দিলাম কো অ্যাপ্লিকেন্টে, তো কো অ্যাপ্লিকেন্টের এখানে কিন্তু voter ID number, PAN number, Aadhaar number, তিনটে জিনিস আমাদের দিতে হবে। তো আমি এখানে প্রথমে বরের ভোটার নাম্বার দিলাম, এবারে প্যান কার্ডের জায়গায় আমরা প্যান কার্ডের নাম্বারটি এখানে টাইপ করব এবং আধার কার্ডের জায়গায় আমরা এখানে আধার কার্ডের নাম্বারটি টাইপ করব। তো এই তিনটে জিনিস ছেলে মেয়ে দুজনেরই কিন্তু লাগবে। এর সঙ্গে ম্যারেজ সার্টিফিকেট আপনাদের লাগবে, জেনারেল ক্যাটাগরি সার্টিফিকেট, আর আপনাদের লাগবে এখানে কাস্ট সার্টিফিকেট, এসসি কাস্ট যারা আছে তার। তো আমি এখানে ভোটার কার্ড নাম্বার দিলাম, প্যান কার্ড নাম্বার দিলাম, এবার আধার কার্ড নাম্বারটি আমরা এখানে দিয়ে দিলাম। এবার চলে আসবো ডেট অফ ম্যারেজ, অর্থাৎ আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেট আছে এক বছরের পুরনো ম্যারেজ সার্টিফিকেট হতে হবে। সেই ম্যারেজ সার্টিফিকেটের উপর দিকে দেখবেন একটা ডেট থাকবে, date of marriage, date of registration যেদিন হয়েছে সেই ডেটটাই কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। আর তারপরের বক্স আছে details of marriage certificate, marriage registration certificate. Marriage registration সার্টিফিকেটের উপরে দেখবেন একটা ম্যারেজ রেজিস্ট্রি নাম্বার থাকে, সেই নাম্বারটা আপনারা দ্বিতীয় বক্সে আপনাদের কিন্তু ফিল করতে হবে। তো এই দুটো জিনিস মাথায় রেখে ফিল আপ করবেন। তো বন্ধুরা, ডেট আমরা দিয়ে দিয়েছি, এবার আমরা এখানে ম্যারেজ সার্টিফিকেট নাম্বার যেটা সেটা আমরা এখানে টাইপ করছি। ম্যারেজ সার্টিফিকেট নাম্বার সেম যেরকম থাকবে সেরকমভাবেই কিন্তু আপনারা লিখবেন। অনেক বড় একটা নাম্বার হয়, সেজন্য অবশ্যই দেখে শুনে লিখবেন এবং সেটাকে লিখবার পরে একবার অবশ্যই চেক করে নেবেন। এবার বলা হয়েছে ওয়েদার লিভিং টুগেদার অপশান রয়েছে, তারা এখনও কি একসাথে থাকে, তো এটা আমরা সেক্ষেত্রে ইয়েস করব। এরপরে বলেছে whether any child in born out of this wedlock, অর্থাৎ বিয়ের পরে কোনো বাচ্চা হয়েছে কিনা সেটা আপনাদের এখানে ইয়েস নো করতে হবে। আর থার্ড নাম্বার অপশান রয়েছে whether any such grant has been received earlier, অর্থাৎ এর আগে কোনো এরকম সরকারি সহায়তা পেয়েছেন কিনা, থার্ড নাম্বার অপশানটি রয়েছে। তো সেটা আপনারা মাথায় রাখবেন। তো প্রথম অপশানটা আমরা ইয়েস করব, পরের দুটো অপশান কিন্তু আমরা এখানে নো করব, ঠিক আছে। যেহেতু এদের কোনো বেবি হয়নি সেক্ষেত্রে আমরা সেকেন্ড অপশানটি নো করব। থার্ড অপশানটি গভর্নমেন্ট থেকে কোনো রকম সহায়তা এর আগে পায়নি, সেই জন্য আমরা এটাকেও কিন্তু এখানে নো করব, ঠিক আছে। নো করে নিচের বক্সে চেক করতে হবে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম অপশানটি ইয়েস এবং পরের দুটো অপশান কিন্তু আমি এখানে নো করে দিয়েছি। এবার যেটা করতে হবে, ডিক্লারেশন বক্সে একটা চেক করব এবং সেভ এবং কন্টিনিউ বাটন যে নিচে দেখতে পাচ্ছেন এইখানে আমরা ক্লিক করলেই আমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবার আমাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো বন্ধুরা আমরা যখনই নেক্সট পেজে আসবো এখানে দেখতে পাচ্ছেন জয়েন্ট অ্যাকাউন্ট, আপনাদের এখানে একটা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। এখানে ফার্স্ট অ্যাপ্লিকেন্ট নেম, বরের নাম চলে এসেছে, কোন ব্যাঙ্কে অ্যাকাউন্ট, ব্যাঙ্ক নেম এইখান থেকে আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ কোন ব্যাঙ্কে আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, দুজনের জয়েন্ট অ্যাকাউন্ট কিন্তু লাগবে। জয়েন্ট অ্যাকাউন্ট প্লাস জয়েন্ট একটা ফটো আপনাদের কিন্তু লাগবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য। তো যে সমস্ত ডকুমেন্টসগুলো বলছি সেগুলো সমস্ত রেডি করে নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। এবার আমরা এখানে ব্যাংকের নামটি সিলেক্ট করলাম। এবার আমরা কি করব, ব্রাঞ্চ আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। ব্রাঞ্চ সিলেক্ট করলে অটোমেটিক দেখবেন ব্রাঞ্চ চলে আসবে। যখনই ব্যাংক দেবেন, ব্রাঞ্চ দিলে অটোমেটিক আইএফএসসি কোড চলে আসবে এবং নিচে অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। এটাই কিন্তু আপনারা ভালো করে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারই টাকা ঢুকবে, কারণ এই অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু ভুলভাল হলে কিন্তু টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে যাবে। সেই জন্য আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার দেখবার ভালো করে চেক করে নিয়ে তারপর এটা করবেন। তো বন্ধুরা আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বার চেক করে নিয়েছি এবং আইএফএসসি কোডটাও চেক করে নিয়েছি। এবার আমরা কি করব, সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। এবার আমাদের আসবে এখানে ডকুমেন্টস আপডেট করবার অপশান। এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো একবার অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। তো বন্ধুরা এখানে যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমে দেখতে পাচ্ছেন ডকুমেন্টসগুলো বলা হয়েছে জেপিজি ফরম্যাটে আপনারা আপলোড করতে পারেন, সেটা 1.5 MB-র মধ্যে ফাইল সাইজ হতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্টস 1.5 MB-র মধ্যে করবেন। প্রথম হচ্ছে জয়েন্ট একটা ফটো আপনাদের লাগবে, বর এবং বউয়ের একসাথে ফটো। এরপরে চলে আসবো ম্যারেজ সার্টিফিকেট লাগবে। এরপরে চলে আসবো কাস্ট সার্টিফিকেট লাগবে যে এসসি ক্যাটাগরি তার। প্রুফ অফ আইডেন্টিটির মধ্যে আপনারা এখানে আধার কার্ড দেবেন, প্রুফ অফ রেসিডেন্সে ভোটার কার্ড দেবেন, এজ প্রুফের জায়গায় প্যান কার্ড দেবেন। তিনটে কার্ডই কিন্তু এখানে আপলোড করবেন। এরপরে চলে আসবো কো অ্যাপ্লিকেন্ট। কো অ্যাপ্লিকেন্ট মানে যে বর বা বউ তার। কো অ্যাপ্লিকেন্টের জায়গায় এখানে যে জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছে তার জেনারেল ক্যাটাগরির সার্টিফিকেট আপনারা যেটা বললাম পৌরসভা থেকে নেবেন অথবা পঞ্চায়েতে বাড়ি হলে পঞ্চায়েত থেকে নেবেন। এরপরে প্রুফ অফ আইডেন্টিটি প্রুফের জায়গায় আপনারা আধার কার্ড, ভোটার কার্ডটি দেবেন। এজ প্রুফের জায়গায় আপনারা প্যান কার্ডটি দেবেন এবং ব্যাঙ্ক পাসবুক যেটা জয়েন্ট ব্যাঙ্ক পাসবুক সেটা এই বক্সে আপলোড করবেন।
এইবার নিচের দিকে যখন আসবেন এখানে দেখতে পাবেন এখানে আপনাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো যখন আপলোড করবেন দেখবেন ডান দিকে কিন্তু একটা এরকম গ্রিন টিক চলে আসবে। আপলোড হয়ে গেলে দেখবেন একটা গ্রিন টিক চলে আসবে, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা আপলোড করলে প্রত্যেকটা গ্রিন টিক চলে আসবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ডকুমেন্টস আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রিন টিক। এবার আমরা এখানে ক্যাপচা কোডটি দেবো এবং ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করব। এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনারা দেখবেন আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে সাকসেসফুলি সাবমিটেড কিন্তু এখানে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এইবার আপনারা এখানে কি করবেন, এখানে দুটো ফর্ম রয়েছে, একটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ একটা ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম, দুটো এখানে ফর্ম রয়েছে, এই দুটো ফর্ম ডাউনলোড করবেন। এর সাথে রিলেভেন্ট যে ডকুমেন্টসগুলো দিলেন সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আপনাদের কাছের যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে ফর্মটি জমা করবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু ইন্টারকাস্ট ম্যারেজের ফর্ম ফিল আপ করে আপনারা গভর্নমেন্টের কাছ থেকে 25,000 টাকা অনুদান আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।